হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের আয়োজন বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা সম্পর্কে। আমাদের প্রাণপ্রিয় নোয়াখালী জেলা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা। বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষের বসবাস এখন নোয়াখালী জেলায়। দেশের সবচেয়ে কম দারিদ্র্য নোয়াখালী জেলায় ৬.১%।
এই জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। আঞ্চলিক জিডিপির প্রায় ৪০% এই কৃষি খাত থেকে আসে। নিম্নভূমি অঞ্চল হওয়ায় এই জেলায় প্রচুর মৎস্য চাষ হয়ে থাকে, যা এই অঞ্চলের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। এই জেলার অনেক ব্যক্তি দেশের প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে সুনাম অর্জন করেছে। তারা দেশের বিভিন্ন প্রান্তে বড় বড় শিল্প কারখানা গড়ে তুলেছে। Globe, Bengal Group, Abul Khair and Co, Partex এর মতো বড় বড় কোম্পানি এই জেলা থেকে যাত্রা শুরু করেছে। জেলার বিপুল সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত রয়েছে। বাংলাদেশের শীর্ষ রেমিটেন্স পাঠানো জেলাগুলোর মধ্যে নোয়াখালী জেলা গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে।
বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী নিয়ে আপনাদের ধারণা কি তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।